হ্যালো বন্ধুরা, Tanhar Shopner Channel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো তোমাদের সবার পরিচিত একটা মজাদার পিঠা। পিঠা মানেই মনের ভিতরে একটা আলাদা রকমের আনন্দ। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্টে আমি নিয়েছিলাম চাল, আর চালে একটুখানি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম। চালটা ভালো করে ভেজে নেব। আচ্ছা তোমরা বলো তো কোন পিঠাতে চাল ভাজার প্রয়োজন পড়ে? এ থাকলে কমেন্ট করো, আর জানা না থাকলেও কোনো ব্যাপার না, ভিডিও দেখে জেনে নাও। চালটা ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে চালটাকে আমি ঠান্ডা করতে রেখে দিলাম। চালটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি চাউলের গুঁড়িটাকে সিদ্ধ করে নিই। চাউলের গুঁড়ি সিদ্ধের জন্য ফার্স্টে আমি একটু পানি দিয়েছিলাম, লবণ দিয়ে ভালো করে পানিটাকে উতলে নিয়েছিলাম। তার ভিতরে দিয়ে দিলাম চাউলের গুঁড়ি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মেশানো হয়ে যাবে তখন একটা ভালো করে একটা প্লেট দিয়ে ঢেকে জাল কমিয়ে রেখে দেবো। ওটা সেদ্ধ হতে হতে আমি এদিকে চাল ভাজাটাকে ভালো করে গুঁড়ো করে নেব। অবশ্যই আমি ব্লেন্ডারে করেছিলাম, তোমরা চাইলে পাটায়ও করতে পারো। হাজারো আমরা আধুনিক যুগের মেয়ে, অবশ্যই ব্লেন্ডারই ব্যবহার করব। তারপরে নারকেল নিয়েছিলাম, নারকেলটাকে চুলোয় দিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম। তার ভিতরে দিয়ে দিয়েছিলাম চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে ওর ভিতরে দিয়ে দিয়েছিলাম একটুখানি লবণ। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে ওর ভিতরে দিয়ে দিয়েছিলাম আমি সেই ভাজা চালের গুঁড়োটা, দিয়ে ভালো করে মিশাতে হবে। এটা মিশানো হয়ে গেলে চলো আমরা এবার আটার খবর নিই। আটাটা তো সিদ্ধ হয়ে গেছে, এখন আটাটা একটা গামলায় নিয়ে ভালো করে মাখতে হবে। আটাটা ভালো করে ছানা হয়ে গেলে আমি বড় বড় প্যারা দিয়েছিলাম। আরে হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, এটা আসলে পুলি পিঠা। পুলি পিঠার জন্য আমি বড় বড় রুটি বানিয়ে নিয়েছিলাম। তারপর একটা গ্লাস দিয়ে সুন্দর করে আমি কেটে নিয়েছিলাম, বেশ কয়েকটা গোল্লা কেটে নিয়েছিলাম। তারপর আমি ওর ভিতর দিয়েছিলাম পুর। কোন পুরটা দিয়েছিলাম অবশ্যই ভুলে যাওনি, যেই পুরটা একটু আগে বানালাম সেইটাই। দিয়ে ভালো করে মুখটা আটকে আটকে সুন্দর সুন্দর করে ডিজাইন করতে হবে। আচ্ছা এই ডিজাইনটা তোমরা কারা কারা পারো বলো তো? আর হ্যাঁ, এই পিঠাটা কিন্তু আমার খালা শাশুড়ি বানিয়েছিল, আমি একটু হাতে হাত লাগিয়েছিলাম, বেশিরভাগ কষ্টই উনি করেছেন। আর ওনার পিঠা বানানোর হাত খুবই ভালো। দেখো কতগুলো পিঠা বানালো, আর খেতে পিঠাটা অনেক টেস্ট ছিল। পুলি পিঠা কত টেস্ট হয় তা সবাই জানে। তারপরে কিউট কিউট পিঠাগুলোকে রেডি করে নিলাম। এবার এগুলোকে তো গোসল করাতে হবে। আয় হায়, কি বললাম, গোসল না, তেলে ছাড়তে হবে। তেলে দিয়ে মুচমুচে কড়া করে ভাজতে হবে। আর এগুলো তেলে দিতে না দিতেই একদম ফুলে উঠেছিল, একদম পটকা মাছের মতো ভালো করে ফুলেছে। তারপরে মুচমুচে করে ভেজে নিলাম। ব্যাস আমার ভাজা হয়ে গেল। এবার আমি খাই, আর তোমরা দেখো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ। কি ব্যাপার, এখনও কেন লাইক করোনি? আমি কিন্তু সব দেখছি।